এটা বোধহয় ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সাজিয়েছে মনে হচ্ছে।
আমরা আমরা Valentine's Day examination day celebration করেছি।
হ্যাঁ, সো আজকে তো চলে এসেছি আবারও আমার পুরনো ঠিকানায়, মানে রঙ্গোলি মলে। কিন্তু আজকে আমার সাথে অনেক মুখ রয়েছে, অনেক। ওটা পুরনো পাপি, ওই পেছন দিকে পুরনো পাপি, কিন্তু তোমার নামটা একটু বলো।
এটা ভালো বলেছে ও। দীপান্বিতা।
দীপান্বিতা আছে এখানে, মৌমিতা দি আছে, একদম আজকে একদম ফুল গ্রুপ নিয়ে চলে এসেছি। তো চলো একটু মল ভিজিট করি আমরা, টাইম পাস যেটা করে থাকি প্রত্যেক দিন। বাট আজকে কেমিস্ট্রি পেপার, আজকে কিন্তু ওরা খুব চাপে আছে, বাট আমরা আমাদের চাপ হালকা করার জন্য এখানে ঘুরে বেড়াচ্ছি।
মোটামুটি এখন যা ওয়েদার পড়ে গেছে তাতে করে গরমকাল বলাই যায়। তো গাড়িটা নিয়ে যেহেতু আসি, আর দুপুর রোদে স্কুলের আশেপাশে সেরকমভাবে বসার বা টাইম পাস করার জায়গা কিছুই নেই, কাছাকাছির মধ্যে একমাত্র রঙ্গোলি মল। তো নিজে যখন আসছি তাই ভাবলাম সবাইকে নিয়েই চলে আসি, টাইমটা ভালোই কাটবে। তো ওই জন্য আজকে পুরো দলবল নিয়ে সবাই মিলে ঢুকে পড়েছি এই মলের ভেতর। দুদিন আগেও কোমরের যন্ত্রণায় যা ভুগেছি তাতে করে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকার রিস্কটা আজকে আর নিতে পারছি না। তাই আমি ভাবলাম যে এটা এখানে এসে একটুখানি বসা যাবে, সে বসতে পাবো সেটাই এখন আমার কাছে আনন্দের বিষয়।
বিগ বাস্কেট চালু হয়ে গেছে আমাদের চন্দননগরেও হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো অনেক অর্ডার করছি, অনেক দিন ধরে অপেক্ষা।
আমি বিগ বাস্কেটের প্যাকেট আমার বাড়িতে জমছে, আর বলো না।
আমারও তো তাই, যা পাচ্ছি।
দু তারিখ উদ্বোধন হবে, দু তারিখ।
আর আমার বর তো
আমার এই টয় ট্রেনটা খুব চাপতে ইচ্ছা করে গো, কিন্তু এটা চাপার উপায় নেই, আমার আর সেই বয়স নেই এই টয় ট্রেনে।
এ করছো মানে এখন থেকে আমার ছেলে বলছে টানতে বলছে, টানবে তো কে?
আমাদের সব মায়েদের এখন গুলতানি চলছে। আমরা উইন্ডো শপিং করবো আজকে, বলো নাকি শপিং করবো কিছু?
একদম
আমাদের পকেটে খুব একটা গড়ের মাঠটা না হলেও সেরকম আমরা লোডেডও নই, কিন্তু এনারা কিন্তু সব সব মানে রোজগেরে গিন্নি যাকে বলে, ঠিক আছে।
শপিং করে নি।
এবার আর আমার আমি রোজগেরে হব কি হব না তোমাদের ওপর ডিপেন্ড করছে।
এটা ভালো বলেছে। রোজগারে কিনলে বেশি কিপটে হয় জানো তো, রোজগারে কিনলে বেশি কিপটে হয়। নিজে রোজগার করে যে নিজে কিপটে হয় রোজগারে কিনলে।
ওইটা দিয়ে চলো। তার মানে বুঝতে পেরেছো, সব কিপটেদের নিয়ে এসেছি আমি। হায় রে, আবিষ্কার করেছি জুডিও আছে। যখন আমরা এসেছিলাম তখনও দেখি, আমরা তো স্পেন্সারটাই দেখতাম শুধু, স্পেন্সারেও ভালো সস্তা হয় জিনিস।